Good morning বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? Suvopriya creation আর একটা নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আমার এই ভ্লগটা দেখো না কেন, তোমাদের সবসময় welcome আমার এই ছোট্ট ভ্লগে। বন্ধুরা, পুরো ভ্লগটা জুড়ে থাকার অনুরোধ রইল। I hope আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। আর আজকের দেখো, সকাল সকালই সকালে জলখাবার বানাতে আমি ব্যস্ত হয়ে পড়েছি। আর এখানে পরোটাটা ভাজতে গিয়ে আমি মানে কি বলবো, বেলতে গিয়ে আমার নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। কারণ এই যে ময়দাটা, সরি ময়দা না, এটা আটা ময়দা মিশ করে মাখা। তো এটা না আমি আগের দিন রাত্রিবেলা মেখে রেখেছিলাম, কিন্তু ফ্রিজে রেখেছিলাম। তো সেই কারণে এতটা টাইট হয়ে গেছে যে বেলতে গিয়ে আমার আজকের কিন্তু খুবই অসুবিধা হচ্ছে। আসলে কি বলতো, সকাল সকাল তো ছেলেকে মানে ডালিয়া করে খাইয়ে করে স্কুলে পাঠিয়ে দিয়েছি, কিন্তু এই যে ময়দাটা যে বের করে রাখবো মানে আটাটা, তো সেটা আর হয়নি। তাই সঙ্গে সঙ্গে বার করেই যেহেতু মানে বানাচ্ছি, তাই একটু হার্ড হয়ে গেছে। তো যাই হোক, এখন দেখো সকালে জলখাবারটা বানিয়ে নিই, কারণ এরপরেও আমার অনেক কাজকর্ম রয়েছে। যেমন আজকে সকালে আমার ঘর মোছা হয়নি, যেমন বাসি ঘরটা ঝাড় দিয়েছি, ঝাড় দেওয়ার পর সমস্ত কাজকর্ম কিছু কিছু ছিল সেগুলো করেছি, তারপরে কিন্তু আমার ঘরটা মোছা হয়নি। তো জলখাবারটা রেডি করে তারপরে ঘরটা মুছে নেব। সকালে ঘুম থেকে ওঠা মাত্রই, মানে ঘুম থেকে চোখ খোলা মাত্রই শুরু হয়ে যায় কাজ, আর সেই কাজ শেষ হয় সেই রাত্রিরে গিয়ে 12টার পর। যেমন রাত্রির 12টার পর তোমরা হয়তো ভাবতে পারো যে আমি কি করি। আমি এই যে সারাদিনে ভিডিওটা বানাই সেটা এডিটিং করি প্লাস ভয়েস দিই। এই সারাদিন পর রাতে গিয়েই আমার সময় হয়। কারণ কি বলতো, সন্ধ্যের পর না আমার ছেলেকে নিয়ে একটু পড়তে বসাতে হয়, আর ওকে পড়তে বসানোটা আগে দরকার, তাই না বলো? ভিডিও তো বানাচ্ছি, মানে আপলোড তো তোমাদের দিচ্ছি, কিন্তু কিভাবে যে বানিয়ে যে রাতের মধ্যে কমপ্লিট করে আবার সকালে ভিডিও স্টার্ট করছি, তো সেটা একমাত্র আমিই জানি। অনেক অনেক কষ্ট হয় বন্ধুরা। যারা প্রতিনিয়ত আমার মতো ডেলি ভ্লগার, তো তারা নিশ্চয়ই জানো যে কতটা কষ্ট হয়। জানি না এই কষ্টের ফল কবে পাবো, আদৌ পাবো কি না। কিন্তু একটা কথা কি বলো তো, তোমাদের ভালোবাসা আর সাপোর্ট যদি তোমরা করো তাহলে একদিন নিজের লক্ষ্যে অবশ্যই পৌঁছে যাব। আসলে কি বলো তো, সবাই অনেক অনেক স্বপ্ন থাকে। একটা চ্যানেল যখন ওপেন করে কেউ, তখন তার চোখে অনেক স্বপ্ন থাকে জানো তো, যে কিভাবে একটা চ্যানেলকে দাঁড় করাবো, কিভাবে সেটা থেকে ইনকামের মানে আয়ের একটা পথ খুঁজে পাবো। অনেকের স্বপ্ন থাকে, কিন্তু অনেকে সফল হয়, আবার অনেকে মানে সফল হয় না। হয়তো সফল না হওয়ার পথেই আমি হয়তো একজন। তো জানি না কি হবে, কিন্তু এইটুকু বলতে পারি তোমাদের ভালোবাসা থাকলে একদিন আমি নিশ্চয়ই পারবো।
আসলে আমার জীবনটা কি বলতো, মানে আর পাঁচটা মেয়ে বউদের থেকে কিন্তু একদমই আলাদা। আমার যদি তোমরা ব্যাকগ্রাউন্ডটা বলি তাহলে শুনেও তোমাদের হয়তো অনেক খারাপ লাগবে, কিন্তু কি বলতো, অতীতের কিছু কথা বলতে গেলে না অনেক কিছু বলতে হয়, একটা যেন ইতিহাস লেখা হয়ে যায় এমন। কিন্তু আমি কোনোদিনও চাই না মানে এগুলো তোমাদের সামনে তুলে ধরতে, কিন্তু মাঝে মাঝে এমনই কষ্ট হয় যে না বললেও আর থাকতে পারি না। তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিলাম। আর এখন ঘড়ির কাঁটায় বাজে বেলা 11:30। আজকের অনেকটাই বেলা হয়ে গেছে। আর রান্না বান্না সেরকম আজকের কোনো ঝামেলা নেই, কারণটা পরে বলছি। তো দেখো এখন জামা কাপড়গুলো মেলে এবার যাব একটু রান্না করতে। আর আজকের দুপুরে একটু ডিম রান্না করব, মানে 4টে ডিম রান্না করব। এবেলা ওবেলা আমাদের ভালো মতোই হয়ে যাবে। অনেক দিন পরই ডিমটা খাচ্ছি। আমি কিন্তু ডিম সচরাচর করি না। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো আমি মাছ ডাল এগুলোই বেশি করে থাকি, আর ডিমটা একটু হলেও অ্যাভয়েড করি। কিন্তু কী বলতো, আমার ছেলের আবার ডিমটা খুব পছন্দ। ও আবার কী বলতো ডিমের ওপরে সাদা অংশটা খায় না, কিন্তু ডিমের কুসুমটা খায়। তো এই জন্যই মানে 4টে ডিম রান্না করছি, কারণ উপরের যে সাদা ভাগটা ওটা আমি খাবো, আর ভেতরের যে কুসুমটা ও ভাত দিয়ে খাবে। তো যাই হোক, এখন দেখো রান্নাটা করে আবার স্নানও যেতে হবে, ঠাকুরকে পুজোও দিতে হবে, আর ছেলেকে স্কুল থেকেও আনতে যেতে হবে। সারাটা দিন এভাবেই আমার চলে যায়, মানে কখন যে সন্ধ্যে থেকে রাত হয়ে যায় বন্ধুরা, নিজেরাও মানে নিজেও বুঝতে পারি না। আর এখন যে ভিডিওটা এডিটিং করছি কটা বাজে জানো? এখন বাজে 12:10। এখন সবাই মানে ঘুমাচ্ছে বাড়ির, আর আমি একটা ঘরে কোণে বসে ভিডিও এডিটিং করছি আর ভয়েস দিচ্ছি। আর তোমরা হয়তো অনেকে জানো যে আমার বাড়ির পাশেই রাস্তা, সারাটা দিন গাড়ি ঘোড়া চলতেই থাকে। তো এখন যেহেতু গাড়ির আওয়াজটা একটু কম আছে, তাই ভিডিওটা এখন ভয়েস দিচ্ছি। জানো তো বন্ধুরা, অনেক ছোটোবেলায় আমার মা মারা গেছে, আর কিছু বছর আগে আমার বাবাও, মানে আমার বাড়িতে মা বাবা কেউ নেই। আর যেখানে আমি বিয়ে হয়ে এসেছি এখানেও আমার শ্বশুর শাশুড়িও কেউ নেই। তাই রান্না বান্না দেখানোর মতো আর ঘরের কাজ পরিপাটি করে করার মতো বা শেখানোর মতো কেউই নেই। তাই তোমাদের বারবার ভিডিওতে বলি যে একার সংসার, একার সংসার। কেন বললাম কথাটা নিশ্চয়ই এবার বুঝতে পেরেছো যে আমি ভিডিওতে কেন বলি আমার একার সংসার একা হাতে করতে হয়। অনেক ছোটোবেলায় যেহেতু মা মারা গেছে, তাই আমি রান্নাবান্না কখনোই শিখিনি। আর আমার বাবা যতদিন বেঁচে ছিলেন তো তিনিও আমাকে রান্নাবান্না করতে দেননি। কিন্তু কিছু বছর হলো যে আমি একটু আধটু রান্না করতাম বাড়িতে।
তো তারপরে তো বাবাও চলে যান আমাকে ছেড়ে। তাই কি বলতো, পুরো যেন সংসারটা অগোছালো হয়ে যায়। আর তার সাথে বিয়ে হয়ে আসার পর দেখলাম বা শ্বশুর শাশুড়ি এখানে কেউই নেই। আর একটা ইমেজিং কথা কি বলতো, যে আমার বাড়ির মানে আমার বাড়ি আমাদের এই ব্যারাকপুর থেকে অনেকটা, সেই ধরো দক্ষিণ 24 পরগনা, আর আমার বিয়ে হয়েছে উত্তর 24 পরগনায়। তো দুটো বাড়ি পরেই হচ্ছে আমার মাসির বাড়ি। তো সেখান থেকেই আমাদের সম্বন্ধটা হয়, খুবই কাছাকাছি আমার মাসির বাড়ি থেকে, ধরো দুটো থেকে একটা বাড়ি পরই বলতে গেলে আমার মাসির বাড়ি। তো ওনারাই দেখে শুনে আমাকে বিয়ে দেয়। তো অনেক দিন হয়ে গেল বিয়ের, প্রায় 6 বছর মতো, 6 বছরে পড়েছে। তো এই 6 বছরে জানি না আমি কতটুকু রান্নাবান্না শিখেছি, কিন্তু এই বলে যে আমার মানে বরের কোনো অভিযোগ সেটা কিন্তু নেই, জানো তো। আর এখন যে বিরিয়ানিটা দেখছো থালাতে বাড়ছি, এটা কিন্তু আমি বানাইনি বন্ধুরা। গতকাল আমার মানে বড় যার ছেলের জন্মদিন ছিল, তাই বিরিয়ানি দিয়েছিল। কিন্তু আগের দিন যেহেতু সোমবার আমার নিরামিষ ছিল, তাই জন্য এই বিরিয়ানিটা আমি ফ্রিজেই রেখে দিলাম, মানে সরি রেখে দিয়েছিলাম। কিন্তু এখন খাবার আগে একটু গরম করে নিলাম। তো অনেকটাই বিরিয়ানি ভাবতে পারবো, মানে কি বলবো, কিভাবে খাবো যে বুঝতে পারছি না, জানো তো। দুজন মিলে আবার সন্ধ্যের জন্য রেখে দিলে আবার নষ্টও হয়ে যেতে পারে। আর এইদিকে দেখো আমার বরকে দুটো ডিম দিয়ে দিলাম, কারণ ও তো যেহেতু মুরগির মাংস খায় না, তাই বিরিয়ানি দিয়ে ও ডিম দিয়ে খেয়ে নিতে পারবে। আর তার সাথে তো বিরিয়ানির আলু রয়েছেই। আর ও ছোট থেকেই ও মুরগির মাংসটা অ্যাভয়েড করে, মানে মুরগির মাংস খায় না, তাই আমিও ওকে আর জোর করি না, জানো তো। এখন দেখো ভাত টাত খেয়ে উঠে আমি এই ডাস্টবিনটা নিয়ে ধুতে বসেছি। এটা ভেবো না যে এটার মধ্যে কোনো এঁটো কাটা জিনিস থাকে, তা কিন্তু নয়। এটার মধ্যে যত প্লাস্টিক, কাগজ সব কিছুই এই ডাস্টবিনটার মধ্যে থাকে। তো দেখলাম আমার বর এগুলো নিয়ে ফেলে দিয়ে এসছে, তাই ভাবলাম কি এখন ধুয়ে দিই। আর ছাদে একটু একটু হালকা হালকা রোদ্দুর আছে, তাতে শুকনোও হয়ে যাবে। কি বলো তো, ডাস্টবিন না সবসময় মানে স্নান করার আগেই পরিষ্কার করতে হয়, কিন্তু খালি থাকে না গো, তাই জন্য না আমি ধুতে পারি না। আর যেহেতু দেখলাম এখন খালি রয়েছে আর এটা এঁটো কাটার কোনো ব্যাপার নেই, তাই জন্যই ধুয়ে দিচ্ছি। যদি এটা এঁটো কাটা হতো তাহলে আমি এখন কখনোই ধুতাম না। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার কত কাজ হয়ে গেল সকাল থেকে, প্রায় দুপুর এখন 3টে বাজে।
বন্ধুরা, ভিডিওর মাঝখানেই একটা ছোট্ট রিকোয়েস্ট প্রতিদিনকারের মতো তোমাদের কাছে, যে আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু সাহায্য করো। তো যাই হোক, এখন দেখো একটু ব্রাশ করে নিচ্ছি, কারণ যেহেতু আজকের আমি মাংস খেয়েছি তাই ব্রাশ করে নিচ্ছি। আর আমি যখনই মাংস খাই, মানে চিকেন খাই বা মাটন যা হোক খাই না কেন, তো তখনই আমি এইভাবে ব্রাশ করে নিই। কারণ কি বলতো, আমার দাঁতের গোড়াতে না তাহলে খুব ব্যথা করে। আর যেহেতু এখন ঠান্ডার সিজন, তাই আমার দাঁতটা এতটাই সেন্সিটিভ, মানে কি বলবো যে দাঁতের গোড়ায় গোড়ায় এত মাড়ি ফুলে যায় যে ব্রাশ করা ঠিকঠাকভাবে মানে যত্ন না করলে মানে আমার কষ্ট হতেই থাকে দাঁত নিয়ে। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। অনেক বন্ধুরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করো আমার ভিডিওতে, তো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। আর এখন দেখো ডাস্টবিনটাকে নিয়ে চলে যাচ্ছি ছাদে, একটু মেলে দেব বলে। আর তার সাথে রান্নাঘরের যে কিচেন টাওয়ালটা রয়েছে সেটাকেও নিয়ে এসেছি ধুয়ে একেবারে। আমি প্রতিদিনই রান্নাঘর মানে রান্না করার পর কিচেন টাওয়ালটা ধুয়ে দিই, কিন্তু আজকে না একদম মনে ছিল না জানো তো। আর এখন ছাদে এসে দেখছি এক ফোঁটাও ছাদে রোদ নেই। এই ডাস্টবিনটা ধুলাম রোদের কারণেই, যাতে রোদে শুকিয়ে যাবে। যখন দুপুরে ভাত খেতে বসেছিলাম তখন দেখলাম বাইরের দিকে তাকিয়ে রোদ ঝলমলে একদম আকাশ। প্রায় আধা ঘন্টার মধ্যেই দেখলাম আবার রোদ চলে গিয়ে একেবারে অন্ধকার অন্ধকার মতো করে রয়েছে। আর এখন বাজে বিকেল কিন্তু 3:30। 3:30-র সময় ছাদে কিন্তু খুব সুন্দর রোদ্দুর থাকে জানো তো। তো আজকে নেই, আকাশটা মেঘলা করেছে সেই কারণে। তো যাই হোক, এখন কাপড় চোপড়গুলো নিয়ে যাচ্ছি আর এবার একটুখানি গিয়ে শোবো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম।